দাগ পড়ে যায়। বান্দা যখন তিনটা গুনাহ করে, ওই কলমের মধ্যে তিনটা গুনার দাগ পড়ে যায়। পৃথিবীর কোনো উপাদান দ্বারা ওই দাগ পরিষ্কার করা যায় না। ওই দাগ যদি পরিষ্কার করতে হয়, একমাত্র একজনের জিকিরের মাধ্যমে সেই জায়গাটা পরিষ্কার হয়ে যায়। জবানটা খুলে বলুন তিনি কে? এই জন্য যুবক ভাইয়েরা আমার, একজন আরেকজনের কাছে আমানত দিবেন। আমাকে বলা হয়েছে মুমিনের পরিচিতি নিয়ে আলোচনা করার জন্য। যদি আপনি মুমিন হতে চান, কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। যদি আপনি মুমিন হতে চান, মুমিন কেবলমাত্র তারাই, ইন্নামাম, ইন্নার পরে মা এসেছে, মুমিনদের জন্যই সীমাবদ্ধ। আর মুমিন তো তারাই হবে আল্লাযীনা যাহারা আমানু ঈমান এনেছে, বিল্লাহি আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে, সুম্মা লাম ইয়ারতাবু, এরা কখনো আল্লাহ রাব্বুল আলামিনকে কোনোদিন আল্লাহ নিয়ে কোনো কিছু নিয়ে কোনোদিন তারা সন্দেহ পোষণ করেনি। বিনা সন্দেহে, বিনা সন্দেহের অবকাশে যেই মানুষটা আল্লাহকে না দেখো বিশ্বাস করে, যেই মানুষটা না দেখে নবীর জন্য জীবনটা দিয়া দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেন সুম্মা লাম ইয়ারতাবু, যাদের সম্পর্কে সে কোনোদিন সন্দেহ করেনি। ওয়াজাহাদু, এবং তারা জিহাদ করেছে, চেষ্টা করেছে। এই জিহাদ করাটা বিআমওয়ালিহিম, তাদের ধন সম্পত্তির মাধ্যমে, ওয়া আনফুসিহিম, এবং তাদের জান দেওয়ার মাধ্যমে। ইমানদার হলো তারা যারা জানে এবং মালে আল্লাহর জন্য জীবন দেয়, আল্লাহর জন্যই মাল ব্যয় করে। আজকে আমি নিঃসন্দেহে বলতে পারি, এই মাহফিলটা সাজাইছেন ইমানদার হইয়া মাহফিলটা সাজাইছেন, কথা কোন ঠিক কিনা? এই মাহফিলে এসেছেন ইমান নিয়ে এসেছেন, কথা বলেন ঠিক কিনা বলেন? এ যুবক, অনুরোধ করে বলে দিয়ে যাই, এই মাহফিলটা সাজাইছেন জানে মালে অনেক পরিশ্রম করেছেন। ইমানদারের সংজ্ঞা দিতে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের মধ্যে আমার আল্লাহ চমৎকার ভাষায় বলে দিয়েছেন, ওই ইমানদার হলো তারা যারা জানে এবং মাল দিয়া আল্লাহর পথে জিহাদ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে বিশ্বাস করে আর কাজে বাস্তবায়ন করে, যারা নবীকে বিশ্বাস করে আর কাজে বাস্তবায়ন করে, আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وذريته وأهل بيته وعلماء أهل السنة والجماعة أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাকা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া এ পড়ে থাকবে, আমরা একদিন থাকিব না, সবাই আমাদের ভুলে গেলেও নবী গো আপনি ভুলবেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত শাহজিবাজার সুতাং সুন্নি ঐক্য পরিষদের উদ্যোগে নবম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি পীরজাদা সৈয়দ গাজীউর রহমান সাহেব, সহসভাপতি খাদেম মোহাম্মদ ইউসুফুল্লাহ শাহ সাহেব ও জনাব মোহাম্মদ আজকির মিয়া সর্দার সাহেব, আজকের মাহফিলের সম্মানিত আলোচক পীর তরিকত হযরতুল আল্লাহ মাওলানা আব্দুর রহমান রেজভী আল কাদরি সাহেব, সুমধুর কণ্ঠের অধিকারী আল্লামা মুফতি মুজিবুর রহমান আল কাদরি সাহেব, বক্তব্য রেখেছেন সুমধুর কণ্ঠের অধিকারী স্নেহাস্পদ মাওলানা আমির হামজা আশিকি সাহেব, বক্তব্য রেখেছেন মাওলানা মুফতি সৈয়দ মুজাক্কির হোসেন কাদরি সাহেব, মাওলানা শফিকুল ইসলাম প্রধান সাহেব। মাহফিল পরিচালনায় শাহজিবাজার সুতাং ঐক্য পরিষদের সদস্যবৃন্দ এবং আজকের এই মাহফিলের সংগঠনের সভাপতি জনাব মোহাম্মদ আব্বাস উদ্দিন তালুকদার সাহেব, সাধারণ সম্পাদক জনাব ফারুক মিয়া, অর্থ সম্পাদক গোলাম কিবরিয়া রায়হান, সার্বিক সহযোগিতায় এলাকাবাসী, সুপ্রিয় সুতাংবাসী, এই মাহফিল আমি প্রতি বছর আসি। বারবার আপনাদের মাঝে আসার কারণে আপনাদের সাথে আমার একটা হৃদ্যতা, আন্তরিকতা, মহব্বতের সৃষ্টি হয়েছে বলেই হাজার ব্যস্ততার মাঝেও এই মাহফিলটা আমি দিয়ে থাকি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাহফিলে এনেছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে মঞ্জুর করেছেন, সেই জন্য শুকরিয়া তান আবারও পড়ুন আলহামদুলিল্লাহ।
এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে ইমানের পরিচিতি, সূরা বাকারার 284 নম্বর আয়াতের আলোকে তাফসীর পরিবেশন করার জন্যে। যুগের চাহিদা অনুযায়ী প্রেক্ষাপট ঘিরে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী যতটুকু আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন সেই অনুপাতে আলোচনা করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। সর্বপ্রথম যে আয়াতটি আমাকে বেঁধে দেওয়া হয়েছে, আসলে এই আয়াতের মধ্যে কি বলা হয়েছে এটা হলো আমাদের সর্বপ্রথম অনুধাবনের বিষয়। কোরআন কারীমের যতগুলা সূরা আছে, 100 কয়টা সূরা আছে? 14টি। 114টি সূরার মধ্যে সবচাইতে ছোট সূরা হলো সূরায়ে কাউসার, আর সবচাইতে বড় সূরা হলো সূরায়ে বাকারা। বাকারা শব্দের অর্থ হলো গাবি, গরু। বাকারা অর্থ কি? তাহলে এই সূরার নামটা বাকারা রাখা হয়েছে কেন? এই সূরার মধ্যে বাকারা নিয়ে উল্লেখ বর্ণনা আছে বলেই এই সূরাটির নাম বাকারা রাখা হয়েছে। এই সূরাটি এমন একটি সূরা যেই সূরা অনেক লম্বা। একদম শেষ দিকের আয়াতটা কিন্তু আমি আপনাদের সামনে একদম শেষ পৃষ্ঠার আয়াত তেলাওয়াত করতেছি। ভাইয়েরা আমার, এই সূরাটি মদিনায় নাজিল হয়েছে। কোথায় নাজিল হয়েছে? তাইলে বোঝা গেল কোরআনের সূরার নাজিলের প্রেক্ষাপট দুইটা, একটা হলো মাক্কি, আরেকটি হলো মাদানী। নবীজি মক্কা থাকা অবস্থায় যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাকে বলা হয় মাক্কি সূরা। যে সূরাগুলো মদিনায় থাকা অবস্থায় নাজিল হয়েছে এই সূরার নাম হলো মাদানী সূরা। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তারা আসমানি কিতাব সহিফাগুলো নিতে যাইয়া আল্লাহ পাক এক একটা জায়গার কথা ঘোষণা করছে, হ্যাঁ মুসা, তুমি তুর পাহাড়ে আসো তাওরাত নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন। এক এক নবীকে এক একভাবে আল্লাহ পাক এরিয়া বাইন্দা দিছেন। আর আমার নবীর ক্ষেত্রে আল্লাহ বলছেন, জিব্রাইল, আমার বন্ধু নবী যেথায় তুমি কোরআন নিয়ে যাবে সেথায়।
আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীগণ এসেছেন, সব নবীদের জন্য নামাজের একটা এরিয়া ছিল। আমার নবীজি বলেন, আল্লাহ পাক আমার জন্য কোনো এরিয়া বেঁধে দেয় নাই, সারা পৃথিবীর জমিনটাকে মসজিদ বানিয়ে দিয়েছে। সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশনাগুলো কোরআনে দিয়েছেন, দুইটা দিক আছে কোরআনের সূরার ভিতরে। একটা হলো যেটা কল্যাণকর সেটা গ্রহণ করতে হবে, আর যা অকল্যাণকর তা থেকে দূরে থাকতে হবে। কোরআনের যে আয়াতটুকুন আমাদের সামনে, যে আয়াতটুকুন আমি তেলাওয়াত করেছি, যে আয়াতটা আপনাদের সামনে উপস্থাপন করব, এই আয়াতটি হলো ওয়া ইন কুনতুম আলা সাফারি ওয়ালাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুদা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, যখন তোমরা সফরে থাকবে, কিসে থাকবে? সফর অর্থ কি? ভ্রমণ নাকি? সফর অর্থ কি? ওয়াজ কিন্তু অনেক হার্ড, আপনাকে আমার সরল ভাষায় বোঝাতে হবে, কারণ এখানে সবাই তো আর মুফাসসির না যা আমি মুফাসসিরের ভাষায় বললে আপনার ওয়াজটা বুঝবেন। মুফাসসিরে এভাবে ভাষা প্রয়োগ করতে হবে যেন সাধারণ একটা জনগণ আমার ওয়াজটা বুঝে, ঠিক কিনা বলেন? আমি মুফাসসির না, আমি ছাত্র, আমি এখনো পড়ি, এখনো পড়ি। ওয়াইন কুনতুম আলা সাফারি ওয়ালাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুদা। এই জায়গাতে এই ছোট্ট আয়াতের মধ্যে যেখানে আমি ওয়াকফ করেছি, এখানে তিনটা দিক আমি লক্ষ্য করেছি। আমি কিন্তু ঘরে বসে আয়াতটা দেখছি, আমি আগে পড়িও নাই। আসে না যে বলে আগে একবার পড়ে টইরা দেখে টেকে আয়া মুখস্থ করে ওয়াজ করুন, এরকম চিন্তা ভাবনা কিন্তু আমার কাছে নাই। আমি যখন কোনো বিষয় পাই ঘরে আইসা বসে হয়তো গাড়িতে একটু দেখি, এতটুকু। কারণ ব্যস্ত মানুষ, আজকেও প্রায় 139 জনের বাড়িতে ভাত খাওয়াই বিদায় করছি, মারা বাগন। 50-60টা দাওয়াত ছিল, একটা দাওয়াত রাখছি, এও আবার 26 সালে, আর বাকিগুলো রাখতাম পারছি না। আলহামদুলিল্লাহ কন্যা, ভালোবাসা তো এটা কি বলে না। তো এই পুরো আয়াতের অর্ধেকটা তেলাওয়াত করল, অর্ধেকটা তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করছি। এই এক ভাগ তেলাওয়াতের ভিতরে আমি তিনটা জিনিস পাইয়া গেছি। কয়টা জিনিস পাইলাম? ওয়াইন কুনতুম আলা সাফারিন, যখন তোমরা সফরে থাকবে, ওয়ালাম তাজিদু কাতিবান, যদি তোমাদের কাছে কোনো লেখক না থাকে, কে না থাকে? লেখক না থাকে, ফারিহানুম মাকবুদা, তোমরা একজন আরেকজনের কাছে বন্ধক রাখবে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে বোঝা যায় এই আয়াতটা ঋণ সংক্রান্ত ব্যাপার। একজন আরেকজনরে আমরা যে টাকা ধার দেই, একজন আরেকজন যে টাকা দেই, মনে করেন যে দুইজন গাড়ির মধ্যে আছি, একজন বলছে ভাই আমার কিছু টাকা দেন, আমি বললাম যে ঠিক আছে দিলাম। এখন যে সে যদি কয় টাকাটা যে দিয়েছে তার প্রমাণ কি, এই মুহূর্তে কি করতে হবে? কয় ঠিক আছে তুমি আমার মোবাইলটা রাখো। কি রাখো? মোবাইলটা, অথবা তুমি আমার একটা সম্পদ রাখো, এর বিনিময় হইল তুমি আমার এটা বন্ধক রেখে হইলো আমার কিছু টাকা দাও। ফাইন আমিনা বাদুকুম বাদা, যদি তোমরা একে অপরকে বিশ্বস্ত মনে করো, যদি একে অপরকে বিশ্বস্ত মনে করো। এই আয়াতের চতুর্থ নম্বর স্টেপ থেকে আমি বুঝতে পারতেছি যে ওয়াজের বিষয়টা প্রাসঙ্গিক, কারণ শুরুতেই লেখছেন ইমানের পরিচিতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো মুমিন যারা, তারা বিশ্বস্ততা রক্ষা করবে। এখানে এরপরের একটু আয়াত আছে, আমি একটু আপনাদের বলতেছি। ফালিউআদ্দিল্লাযী ইউআদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু। সুবহানাল্লাহ বলবেন না? আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই যে যেটা বলছিলাম আমানাতাহু, এই অর্থটা গড়ে দেখে বুঝছে যে আমানত মানে হলো আপনার কাছে সম্পদ রাখছে এমন না, আমানত অর্থ এখানে হলো ঋণ। ঋণ এখানে আমানত কিসের অর্থ দিয়েছে? ঋণের অর্থ দিয়েছে। আদায় করার ক্ষেত্রে আমানতদারিতা রক্ষা করতে হবে। কেন? ওয়াল ইয়াত্তাকিল্লাহু রাব্বাহু, ইয়াত্তাকিল্লাহু রাব্বাহু, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, এবং আমরা আল্লাহকে ভয় করতে হবে। কারণ ভয় করা, আরেকটা জিনিস এখানে ভেঙ্গে দেই, ভাঙ্গাটা হলো যে আমরা যে আমানত একজন একজনের কাছে রাখি, আপনারা জানেন যে গোটা বডিটা আছে না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মহারাজা আছে একটা। আমি আপনার কাছে আমানত রাখছি, কেউ জানে না, কেউ দেখে নাই, এটা সম্পূর্ণ আপনার বডির সাথে সম্পর্ক না, এটা আপনার অন্তরের সাথে সম্পর্ক। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ। আমি আমার মতো করে বলতেছি, ঠিক আছে ইনশাল্লাহ, আমি আমার মতো করে বলতেছি আর কি। তা আপনার সাথে আমার লেনদেন হয়েছে, এটা আপনার বডির সাথে সম্পর্ক না, এটা আপনার অন্তরের সাথে সম্পর্ক। কিসের সাথে সম্পর্ক? অন্তরের সাথে। তাহলে অল বডির একটা মহারাজ আছে, এই মহারাজার নাম হলো কলব। মহারাজার নাম কি? কলব।
কি? কলব। বুখারী শরীফের মধ্যে একটা হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু নেওয়ার সময় তিনি এক ইহুদির কাছে, বুখারী শরীফের হাদিস, এক ইহুদির কাছে তিনি তার যুদ্ধের যে বল্লম বন্ধক দিয়ে ঋণ নিছেন। নবীর কি ঋণের প্রয়োজন আছে? এটা হলো উম্মতকে শিক্ষা দিলেন, এটা উম্মতকে শিক্ষা দিলেন। আসেন আর একটু সামনে যাই, আর একটা জিনিস আমার কাছে একটা দলিল বলি যুবক ভাইরা আমার। আরেকটা হাদিস আমি একটু কোট করেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা বলা হয়েছে, আলা সাবধান, আলা অর্থ কি? সাবধান। ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, তোমাদের শরীরের ভিতরে একটা টুকরা আছে। সুবহানাল্লাহ দুই দিন পরে বলবেন, শরীর কাটলে কি শুধু একটা টুকরা বাড়িব? কিন্তু এখানে স্পেশাল ভাবে বলতেছেন তোমাদের শরীরের ভিতরে একটা টুকরা আছে। বলতেছেন ইজা সলাহাত সলাহা, যখন ইজা সলাহাত, যখন ওই টুকরাটা শুদ্ধ থাকবে, ওই টুকরাটা ভালো থাকবে, সলাহাল জাসাদু কুল্লুহু, তখন তোমার বডির মধ্যে যতটা অংশ আছে সব ভালো থাকবে। পরিষ্কার? এই পর্যন্ত পরিষ্কার তো? তাহলে ঋণের সম্পর্কে কি বডির সাথে না হৃদয়ের সাথে? আমি একজনকে টাকা দিলাম, লেনদেন করলাম, দলিল টলিল তো বড় কথা নয়, সবচাইতে বড় কথা হলো বিশ্বস্ততা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, ফা ইন্নাহু আসিমুন কলবুহু, সে যদি ওই কলবের সঙ্গে প্রতারণা করে, নিজেকে যদি গুনার দিকে ধাবিত করে, মনে রেখো তুমি যেভাবে লেনদেন করা হয়েছে, তুমি যেইভাবে প্রতারণা করেছো, যদি তুমি বিশ্বস্ততা রক্ষা করো কিংবা তুমি ভঙ্গ করো, কি পৃথিবীর কেউ জানে না? একজন জানে, ওয়াল্লাহু আলিমুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যা কর্ম আছে সব সম্পর্কে অবগত আছে। তাইলে বোঝা গেল বাঁচার কোনো রাস্তা, বাঁচার কোনো রাস্তা নাই। আমি আরো দেখলে আরো ভালো বলতে পারতাম, যতটুকু পারি ততটুকু বলতেছি। আসেন, আল্লাহর হাবিব বলেন, আলা সাবধান, ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, নিশ্চয়ই মানুষের বডির ভিতরে একটা টুকরা আছে, গোশতের টুকরা আছে।
ইজা সলাহাত, যদি ওই টুকরাটা যদি শুদ্ধ থাকে, ভালো থাকে, সলাহাল জাসাদু কুল্লুহু, ওই বডির ভিতরে টুকরাটা ভালো থাকলে গোটা শরীরটা ভালো থাকে। ওয়া ইজা ফাসাদাত, আর যদি সেই টুকরাটা নষ্ট থাকে, জরাজীর্ণ থাকে, খারাপ থাকে, আল্লাহর হাবিব বলেন ফাসাদাল জাসাদু কুল্লুহু, আল্লাহর হাবিব বলেন ভিতরটা যদি খারাপ থাকে অল বডিটা খারাপ হয়ে যায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এরপর আল্লাহর হাবিব বলেন আলা, সাবধান, ওই টুকরাটা কি জানো নি? ওই টুকরাটা হলো ওয়াহিয়াল কলব, ওই টুকরাটা হলো কলব, ওই টুকরাটা হলো কলব। বান্দা যখন একটা গুনাহ করে কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। বান্দা যখন দুইটা দাগ গুনাহ করে ওই কলবের মধ্যে দুইটা দাগ পড়ে যায়। বান্দা যখন তিনটা গুনাহ করে ওই কলবের মধ্যে তিনটা গুনার দাগ পড়ে যায়। পৃথিবীর কোনো উপাদান দ্বারা ওই দাগ পরিষ্কার করা যায় না। ওই দাগ যদি পরিষ্কার করতে হয় একমাত্র একজনের জিকিরের মাধ্যমে সেই জায়গাটা পরিষ্কার হয়ে যায়। জবানটা খুলে বলুন তিনি কে? এই জন্য যুবক ভাইয়েরা আমার, একজন আরেকজনের কাছে আমানত দিবেন। আমাকে বলা হয়েছে মুমিনের পরিচিতি নিয়ে আলোচনা করার জন্য। যদি আপনি মুমিন হতে চান, কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। যদি আপনি মুমিন হতে চান, মুমিন কেবলমাত্র তারাই, ইন্নামাম, ইন্নার পরে মা এসেছে, মুমিনদের জন্যই সীমাবদ্ধ। আর মুমিন তো তারাই হবে আল্লাযীনা, যাহারা আমানু ঈমান এনেছে, বিল্লাহি আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে, সুম্মা লাম ইয়ারতাবু, এরা কখনো আল্লাহ রাব্বুল আলামিনকে কোনোদিন আল্লাহ নিয়ে কোনো কিছু নিয়ে কোনোদিন তারা সন্দেহ পোষণ করেনি। বিনা সন্দেহে, বিনা সন্দেহের অবকাশে যেই মানুষটা আল্লাহকে না দেখো বিশ্বাস করে, যেই মানুষটা না দেখে নবীর জন্য জীবনটা দিয়া দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেন সুম্মা লাম ইয়ারতাবু, যাদের সম্পর্কে সে কোনোদিন সন্দেহ করেনি। ওয়াজাহাদু, এবং তারা জিহাদ করেছে, চেষ্টা করেছে, এই জিহাদ করাটা বিআমওয়ালিহিম, তাদের ধন সম্পত্তির মাধ্যমে, ওয়া আনফুসিহিম, এবং তাদের জান দেওয়ার মাধ্যমে। ইমানদার হলো তারা যারা জানে এবং মালে আল্লাহর জন্য জীবন দেয়, আল্লাহর জন্যই মাল ব্যয় করে। আজকে আমি নিঃসন্দেহে বলতে পারি, এই মাহফিলটা সাজাইছেন ইমানদার হইয়া মাহফিলটা সাজাইছেন, কথা কোন ঠিক কিনা? এই মাহফিলে এসেছেন ইমান নিয়ে এসেছেন, কথা বলেন ঠিক কিনা বলেন? এ যুবক, অনুরোধ করে বলে দিয়ে যাই, এই মাহফিলটা সাজাইছেন জানে মালে অনেক পরিশ্রম করেছেন। ইমানদারের সংজ্ঞা দিতে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের মধ্যে আমার আল্লাহ চমৎকার ভাষায় বলে দিয়েছেন, ওই ইমানদার হলো তারা যারা জানে এবং মাল দিয়া আল্লাহর পথে জিহাদ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে বিশ্বাস করে আর কাজে বাস্তবায়ন করে, যারা নবীকে বিশ্বাস করে আর কাজে বাস্তবায়ন করে, আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন।